নমস্কার বন্ধুরা, welcome to my channel Aspirants Joy. তো তোমাদের সঙ্গে কিছু কথা ছিল, তাই অনেকদিন পর আবার একটা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? প্রতিটা দিন এখন খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এগিয়ে আস আসছে, ঠিক আছে? আর এক মাস মতন রয়েছে পরীক্ষা। তো তোমার তোমরা কীভাবে প্রিপারেশান করছো আর আমি কীরকমভাবে প্রিপারেশান করছি সেই সম্পর্কে কিছু কথা বলবো, মানে আমি কীরকমভাবে প্রিপারেশান করছি সেটা বলবো। আর কিছু কিছু কমেন্ট আসছিলো যে কত নম্বর পেলে সেভ হয়, মানে সেফ থাকবো আমরা, মাঠে মাঠেও ডাক পাবো, প্লাস আমরা মেন মেরিটেও আমাদের নামটা দেখতে পাবো, তো সেই সম্পর্কেও কিছু কথা বলবো। আর এই যে আমার সঙ্গে রয়েছে সন্দীপ দা, Bright Academy, ঠিক আছে?
Good morning, good morning প্রত্যেককেই। কেমন আছো তোমরা সবাই? প্রিপারেশন কেমন চলছে বলো, এবং কার কত স্কোর আসছে মক টেস্টে সেটা বলো, ঠিক আছে?
হ্যাঁ, কে কত নাম্বার পাচ্ছ তাহলে আমিও বুঝবো যে আমরা কোথায় আছি, মানে আমাদের প্রিপারেশানটা কেমন চলছে। তো বন্ধুরা, আমরা এখন ডেলি বেসিসে গ্রুপ স্টাডিও করি আর ডেলি বেসিসে মকও দিচ্ছি আমরা। প্রতিদিন তো আলাদা আলাদা সেট, মানে যেরকম সেট হয় সেই অনুযায়ী নাম্বারটা হয় আমাদের। তাও আমাদের নাম্বার মোটামুটি ওই ওই পঞ্চাশ পঞ্চান্ন, মাঝে মধ্যে একটু ভালো হলে ষাট, ঠিক আছে, ওর মধ্যেই থাকে, ওই পঞ্চান্ন নাগাদ ওরকমই ঘোরে, ঠিক আছে। এখন আপাতত সন্দীপ দা আসছে আর আমি, আমরা দুজনেই এখন গ্রুপ স্টাডি করছি। আর বেশি দিন তো নেই। আর তোমাদের কত হচ্ছে নাম্বারটা তোমরাও জানিও, যে মানে তাও কত আসছে নাম্বারটা, ঠিক আছে?
একদম একদম। অনেকে অনেকে কমেন্ট করে কত safe score, হ্যাঁ কনস্টেবলের কত safe score হবে।
হুম,
তবে এখনো পরীক্ষা হয়নি, এভাবে তো বলা মুশকিল, ঠিক আছে?
সেটাই, কিরম পেপার হবে কিছু যায় না।
এবং কোশ্চেনের পেপার কেমন হবে, তোমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো আর ম্যাক্সিমাম ষাট তোলার চেষ্টা করো, আশা করি ভালো হবে।
হুম হুম হুম
তো এই নাম্বারটা অনেক অ্যাচিভ করা খুব কষ্ট হচ্ছে ষাট, ঠিক আছে?
হুম হুম
তো এই নাম্বারটা পেলে আশা করি মোটামুটি অনেকে সেফ থাকবে সব ক্যাটাগরি থেকেই, ছেলে মেয়ে উভয়।
হুম হুম
মেয়েদের ক্ষেত্রে এত নাম্বার অনেকে বলে দাদা এত নাম্বার তোলা কি সম্ভব? মেয়েদের ভ্যাকান্সি অনেক আছে, মেয়েদের রান রান কিন্তু আটশো মিটার চার মিনিটে যথেষ্ট টাফ, ইজি নয়। মেয়েদের কাটা অনেক অনেক কম যাবে, মিলিয়ে নিও।
হুম সেটাই। আগে
আর যদি প্রশ্ন ফাঁস আটকে যায়, যেভাবে আমরা আটকাতে পেরেছিলাম এসআই পরীক্ষার আগে, ডব্লিউবিএসআই এর আগে, কনস্টেবলের আগে যদি এটাকে আটকানো যায় তাহলে কাট অফ আরও আরও অনেক কম যাবে আশা করা যায়।
হুম আরও কম যাবে, এটাই।
প্রত্যেকে সাপোর্ট করো আমাদেরকে, যাতে এই ধরনের মানে প্রশ্ন ফাঁস আটকানো যায়।
হুম, দেখতে থাকো। হ্যাঁ, প্রশ্ন পাসটাকে যেন আটকানো যায় তাহলে।
প্রত্যেকেই পিআরবিতে মেল করো, যার কাছে যা ডকুমেন্টস আছে, আশা করি আটকে যাবে।
হুম
তারপরে যা হবে দেখা যাবে, ভগবান যা করবে করবে।
হুম
ওকে,
সেটাই। সবাই সবাইকার প্রিপারেশান ধরে ধরে এরকমভাবে এগিয়ে যাও আর নিজের বেস্ট দাও। আর প্রশ্ন ফাঁস যদি আটকায় তাহলে আমাদের আশা করি ষাট নাম্বারটা প্রচুর নাম্বার হবে, ঠিক আছে? সবাইকারই কাট অফ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর ষাট মানে একটা পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট, আমাদের পঁচাশির মধ্যে সেভেন প্রায় সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি, ঠিক আছে? ওটা যাতা নাম্বার না, অ্যাপ্রক্স ষাট মতন তুলতে পারলে পরীক্ষাতে সেফ থাকবে। আর চেষ্টা করবে ম্যাথ জিআইটা, যেটা যেখান থেকে একদম পাকা নাম্বার আসে, ঠিক আছে, ম্যাথ জিআই, ম্যাথ জিআইতে যতটা পারবে চেষ্টা করবে ওখানে যেন পঞ্চাশের মধ্যে ফর্টি ফাইভের কাছাকাছি থাকে নাম্বারটা। আর জিকেতে, জিকে আমাদের যেরকম কোশ্চেন করে, ঠিক আছে, জিকেতে সবাই কম বেশি পনেরো ষোলো নাম্বার, আর একটু চেষ্টা করলে ভালো করে সতেরো আঠারো নাম্বার ক্যারি করতে পারলে, কিছু ইংলিশে আরও কিছুটা নাম্বার ক্যারি করলে দেখো তোমাদের ষাট প্লাস আসছেই, ঠিক আছে। তো এরকম এরকম টার্গেট নিয়ে এগিয়ে চলো যে ম্যাথ জিআইতে বেশি নাম্বার ক্যারি করবো, তাহলে আশা করি ভালো নাম্বার আসবে, ঠিক আছে। ব্যাস এতটুকুই, এটাই বলার ছিল।